আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহ পাকের ইচ্ছায় ভালো আছি। প্রত্যেক দিনের মতোই আমি আমার চ্যানেলে ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আশা করি পুরোটা দেখবেন, ভালো লাগবে। আজকে আমি ভিডিওটা শুরু করলাম সকাল থেকেই, সকালে নাস্তা দিয়ে শুরু করলাম। আজকে সকালে খাওয়া হবে আমচিরা। এখন তো আমের সিজন, আম কাঁঠালের সিজন, আর আম কাঁঠাল খেতে কিন্তু ভালোই লাগে। আজকে সকালে আমচিরা খাওয়া হবে। আমি আমটা প্রথমে আমের মুখাটা যে কেটে এটা পানিতে ভিজিয়ে রাখলাম। দেখা যায় কি অনেক সময় অনেক আম কষের যে আমের যে কষটা থাকে সেটা যেন অনেক সময় গলা চুলকায়। এভাবে কেটে দুই তিন মিনিট ভিজিয়ে রাখলে দেখা যায় যে কষটা বের হয়ে যায়, আর গলা চুলকানোর কোনো সম্ভাবনাই থাকে না। আর আমটা খেতে অনেক টেস্টি হয়। এই তো আমটা আমি ছিলে নিচ্ছি। আমচিরা কিন্তু সবাই খাবে না, বাচ্চারা তো খাবেই না। সাফিনে তো মাঝে মাঝে খায়, কিন্তু রোহানের তো সম্ভাবনাই নেই। ও যদি ইচ্ছা হয় আমটা খাবে। আর ওদের জন্য নাস্তা, অন্য নাস্তার ব্যবস্থা করা হয়েছে। আমরা আজকে সকালে সবাই আমচিরা খাবো, বাসার মুরব্বীরা, আর বাচ্চাদের জন্য অন্য ব্যবস্থা। এই তো আমি এখন চিরাগুলো ধুয়ে নিচ্ছি। আর এই চিরাগুলো দেশি চিরা, অনেক শক্ত চিরা। এগুলো ভিজিয়ে রাখলেও হয়, না রাখলেও হয়। যারা একটু নরম খেতে চান তারা একটু ভিজিয়ে রাখবেন। আর আমি ভিজিয়ে রাখবো না। দেখা যায় যে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে নিতে যেটুকুই নরম হয় সেটুকু নরমই আমাদের হবে। আর এই চিরাগুলো নরম হলে অনেকের অনেক রকম রুচি, কিন্তু আমি এই চিরাটা নরম হলে খেতে পারি না, একটু শক্ত শক্ত হলে আমার ভালো লাগে খেতে। আর এই তো সকালে নাস্তা শেষ করে আমি দুপুরে রান্নার আয়োজন করতেছি। আজকে রান্না করব খাসির ফ্যাপসা কলিজা। এটা কালকে রাত্রে আনা হয়েছে, আর রাত্রে আর রান্না করা হয় না। বলা হয়েছিল যে আমাকে টাটকা টাটকা রান্না করতে, কিন্তু তখন আর ভালো লাগলো না। ভাবলাম যে সকালের কালকে দুপুরে রান্না করে দিব। এই তো খাসির কলিজা ফ্যাপসা আর গুড় দেওয়া আছে এখানে। আজকে আমি দুই পিস রান্না করব। আমাদের এখানে চার পিস নিয়ে আসছে, আজকে দুই পিস, আরেকদিন দুই পিস রান্না করব। আর আজকে রান্না করব আমি পুঁই শাক দিয়ে, মাছের মাথা দিয়ে রান্না করব। আর এই তো দেখেন রোহান সাফিনের নাস্তা চলে আসছে। ওরা আজকে বাইরের নাস্তা খাবে, বাইরে পরোটা, ডাল পরোটা খাবে। ওদের জন্য আবার ডাল পরোটা নিয়ে আসলো। আর আজকে আর কোনো ঝামেলা হবে না নাস্তা নিয়ে। দেখা যায় প্রত্যেক দিন সকালে উঠে বলবে কি খাবো নাস্তা, কী খাবো নাস্তা, কী খাবো। আজকে কিন্তু দুই ভাইয়ের কোনো ভাই উচ্চারণ করে নাই যে আজকে কী খাবে, কী নাস্তা খাবে। নাস্তা দেখে তারা ভীষণ খুশি। আর এখানে আমি ফ্যাপসাগুলা কেটে, কলিজা এগুলো কেটে আমি একটু হালকা ফাঁপ দিয়ে নিচ্ছি। আর ফ্যাপসাটা ফাঁপ দিলে যে কী হয় সেটা তো আমরা সবাই জানি। এটা ফাঁপ দিয়ে আমি ফেলে দিয়ে পরিষ্কার করে নেব। অনেক ময়লা একটা পানি বের হয় ফ্যাপসাটা সিদ্ধ করে নিলে, ফাঁপ দিয়ে নিলে।
আজকে যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা চাইলে ভিডিওতে একটা লাইক দিতে পারেন, আর যদি আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর আপনারা যদি আমার এই ভিডিওটা আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আপনারা চাইলে আমার ফেসবুক পেজটা ফলো দিতে পারেন। যারা অলরেডি কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো আমি রান্না বসিয়ে দিলাম। আমি আর কলেজা ফ্যাপসাটা রান্না দেখালাম না। আমি আজকে রান্না করতেছি এখন পুঁইশাক দিয়ে মাছের মাথা দিয়ে, বড় মাছের মাথা, রুই মাছের মাথা দিয়ে অল্প একটু মাছের মাথা দিব। আমার এখানে আবার বেশি মাছের মাথা দিলে অনেকে খেতে চায় না, সেজন্য আমি ছোট্ট ছোট দুই পিস মাছের মাথাটা দিয়ে দিলাম। আর অল্প একটু আদা রসুন দিয়ে দিয়েছি যাতে মাছের গন্ধটা না হয়। আর পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করলে কিন্তু বেশ মজা হয়, অনেক মজা। আজকে আমি পুঁই শাক দিয়ে রান্না করব। এখন আমি একে একে সব মশলা, ফাঁকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। মরিচটা দিয়ে দিলাম, মরিচের ফাঁকি, মরিচের ফাঁকিটা একটু বেশিই দিলাম। ধনিয়া ফাঁকি দিয়ে দিব, জিরা ফাঁকি, হলুদ ফাঁকি, সব ফাঁকি দিয়ে আমি মশলাটা একটু কষিয়ে নেব মাছের মাথাটা। আমি এটা ভালোভাবে ভাজি করে অল্প একটু পানি দিয়ে দিব মাছের মাথাটা কষানোর জন্য। আমি যে পরিমাণে পানিটা দিয়েছি এটা কষানোর পরে যেটুকু থাকবে আমি এর এর মধ্যে আর এই পুঁইশাকের তরকারির মধ্যে আর পানি অ্যাড করবো না। পুঁইশাকটাতে দিলে যে পানিটা হয় সে পানিতে আমি রান্না করে নেব। তো দেখেন মাছের মাথাটা কিন্তু প্রায় কষানো হয়ে গিয়েছে, এটা উপরে তেল চলে আসছে। এখন আমি পুঁইশাকটা দিয়ে দিব। পুঁইশাক দিয়ে কিন্তু চিংড়ি মাছের, ছোটো চিংড়ি মাছ হোক, মাছের মাথা দিয়ে হোক, যেটা দিয়ে হোক না কেন পুঁইশাকটা খেতে কিন্তু বেশ মজা। আপনারা চাইলে বাসায় রান্না করে খেয়ে দেখতে পারেন। আর আমি জানি পুঁইশাক দিয়ে মাছের মাথা দিয়ে আমরা প্রায় সবাই সবাই রাঁধতে পারি, কিন্তু যারা নতুন নতুন গৃহিণী তাদের আশা করি একটু উপকার হলে হতেও পারে। এই তো আমি পুঁইশাকটা কষাচ্ছি। আমি কষানোর মধ্যেই রান্না করে রান্নাটা শেষ করে নেব। আমি এর মধ্যে কোনো পানি অ্যাড করব না। দেখেন যথেষ্ট পরিমাণ ঝোল কিন্তু উঠে আসছে, পানি উঠে আসছে। এই পানিতেই আমি পুঁইশাকটা সিদ্ধ করে নেব। আর এখানে আমি এক্সট্রা কোনো পানি অ্যাড করব না, এতেই ইনশাল্লাহ হয়ে যাবে। এ তো মাছের কাটার থেকে মাছের মাথার যে অংশটা ওটাতে মাছটা ছেড়ে গিয়েছে, আমি কাঁটাটা ফেলে দিচ্ছি।
কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু টেস্টি হয়েছিল অনেক পুঁইশাকের মাছের মাথা দিয়ে পুঁইশাক রান্না। আজকে আমি রাঁধতে রাঁধতেই আমার ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নিরাপদে থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, আমরা যেন সবাই সবার পাশে থাকি। আর বাসায় অবশ্যই একবার চেষ্টা করবেন পুঁইশাক দিয়ে মাছের মাথা দিয়ে রাঁধতে। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।